আশা করি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সঞ্চয়পত্রের সুদের হার বাড়ানো নিয়ে ইতিমধ্যে কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সমর্থন জানিয়েছে এবং তারই পরিপ্রেক্ষিতে জানুয়ারি থেকে কিন্তু সঞ্চয়পত্রের নতুন ইন্টারেস্ট রেট ঘোষণা হচ্ছে। ইতিমধ্যে আপনারা হয়তো বা অবগত আছেন যে সঞ্চয়পত্রের দুটি ধাপ কিন্তু করা হচ্ছে। আগে যেখানে তিনটি স্ল্যাব ছিল, বর্তমান নিয়ম অনুসারে সাড়ে সাত লক্ষ টাকা পর্যন্ত একটি স্ল্যাব, সাড়ে সাত লক্ষ টাকার বেশি বিনিয়োগ করলে আর একটি স্ল্যাব, সেক্ষেত্রে ইন্টারেস্ট রেটটা কিন্তু দুরকম হতে যাচ্ছে। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন রিকোয়েস্ট করব ভিডিওটি লাইক করে ভিডিওটি দেখার জন্য বসে পড়ুন। তো বর্তমান সময়ের তথ্য বিবেচনায় প্রথম আলোর তথ্য বলছে নতুন হারে একে জানুয়ারি থেকে জুন মাসের জন্য সঞ্চয়পত্রের একরকম ইন্টারেস্ট হবে, ছয় মাস পর আবার নতুন করে ইন্টারেস্ট নির্ধারণ করা হবে, অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর সময়ের জন্য। সঞ্চয়পত্রের ইন্টারেস্ট কিন্তু ফিক্স থাকছে না, বাজার দরের কাছাকাছি রেখে এটিকে কিন্তু এখন ঘন ঘন পরিবর্তন করা হবে। তো একে জানুয়ারি থেকে যারা সঞ্চয়পত্র ক্রয় করেছে বা একে জানুয়ারির পরবর্তীতে, যেহেতু এখন জানুয়ারি মাস, কাদের জন্য ইন্টারেস্ট রেটটা কীরকম চলুন দেখে আসি। এখন আপনারা পাশে হয়তো বা একটা এক্সেল শিটটা দেখতে পাচ্ছেন। এই বিষয়টাই কিন্তু সাধারণত দেখা গিয়েছে। এখানে আমি যদি দেখি এগুলা কিন্তু কথায় লেখা আছে, অনেক বিষয়গুলো হয়তো বা আপনি বুঝতে পারবেন না, তাই এক্সেল শিট কিন্তু আপনাদের জন্য তৈরি করা। তো এক্সেল শিটের তথ্য বলছে পরিবার সঞ্চয়পত্রে সাড়ে সাত লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগে বারো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট ইন্টারেস্ট, সাড়ে সাত লক্ষ টাকার বেশি বিনিয়োগে বারো দশমিক তিন সাত পার্সেন্ট ইন্টারেস্ট, যেটা বর্তমানে অর্থাৎ যারা দুই হাজার চব্বিশ সালে সঞ্চয়পত্র কিনেছে তাদের ক্ষেত্রে কিন্তু আগের রেটটা প্রযোজ্য হবে, আগের স্ল্যাবটাই প্রযোজ্য হবে। একে জানুয়ারি দুই হাজার পঁচিশ বা একে জানুয়ারি দুই হাজার পঁচিশের পর, বর্তমান যেহেতু জানুয়ারি মাস, তাদের জন্য নতুন ভিত্তিতে স্ল্যাবটা কিন্তু কার্যকর হবে। পাঁচ বছর বাংলাদেশ সঞ্চয়পত্র, এক্ষেত্রে বারো দশমিক চার শূন্য পার্সেন্ট ইন্টারেস্ট, সাড়ে সাত লক্ষ টাকার বেশি বিনিয়োগে বারো দশমিক তিন সাত পার্সেন্ট ইন্টারেস্ট। পেনশনার সঞ্চয়পত্র সাড়ে সাত লক্ষ টাকা বিনিয়োগে বারো দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট ইন্টারেস্ট এবং সাড়ে সাত লক্ষ টাকার বেশি বিনিয়োগে বারো দশমিক তিন সাত পার্সেন্ট ইন্টারেস্ট। তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রে সাড়ে সাত লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগে বারো দশমিক তিন শূন্য পার্সেন্ট ইন্টারেস্ট এবং সাড়ে সাত লক্ষ টাকার বেশি বিনিয়োগে বারো দশমিক দুই পাঁচ পার্সেন্ট ইন্টারেস্ট। এখানে স্কিমের নাম কিন্তু বলা হয়েছে, যেহেতু সঞ্চয়পত্রের শুধুমাত্র না, জাতীয় সঞ্চয় অধিদপ্তরের এই স্কিমগুলো কিন্তু রয়েছে। জাতীয় সঞ্চয় অধিদপ্তরের স্কিমের মধ্যে পোস্ট অফিস ফিক্সড ডিপোজিট বা এফডি পড়ে, এটা সাড়ে সাত লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগে বারো দশমিক তিন শূন্য পার্সেন্ট ইন্টারেস্ট এবং সাড়ে সাত লক্ষ টাকার বেশি বারো দশমিক দুই পাঁচ পার্সেন্ট ইন্টারেস্ট। এবং পোস্ট অফিস ফিক্সড ডিপোজিটেও যারা ডিসেম্বরের একত্রিশ তারিখের মধ্যে ইস্যু হয়েছে যেই সঞ্চয়পত্রগুলা, সেগুলোর ক্ষেত্রে কিন্তু আগের রেট প্রযোজ্য হবে। আর নতুন রেটগুলো সাধারণত প্রযোজ্য হবে একে জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে যেই সঞ্চয়পত্রগুলো ইস্যু হয়েছে। আপনি হয়তোবা ব্যাংকে গিয়ে তিরিশ তারিখে বা উনত্রিশ তারিখেও সঞ্চয়পত্র ক্রয়ের জন্য সম্পূর্ণ ডকুমেন্টস দিয়ে আসতে পারেন। কিন্তু এখানে সঞ্চয়পত্র ক্রয়ের পরবর্তীতে দেখা যায় যে আপনার সঞ্চয়পত্রের ইস্যুর তারিখ যেটা হবে, যেহেতু আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে সঞ্চয়পত্রের টাকা কেটে নিতে হয়, ইস্যুর তারিখ যদি একে জানুয়ারি হয় তাহলে আপনি নতুন রেটে কিন্তু সঞ্চয়পত্র পাবেন। আপনার ফোনের মেসেজ চেক করুন যে, এবং আপনার যেই ব্যাংক অ্যাকাউন্ট আছে সেটার ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট চেক করুন কবে টাকা কেটে নিয়েছে এবং কবে ইস্যু হয়েছে। এ সংক্রান্ত কিন্তু সরাসরি যে ব্যাংক থেকে ক্রয় করেছেন সেখান থেকে একটা কিন্তু স্লিপ বা সঞ্চয়পত্রের সার্টিফিকেট দেওয়া হয়, এটাও চেক করে এটি আপনি জানতে পারবেন। আর এখানে আগে ভাঙালে নামে একটা কথা আছে, এখানে নতুন যেই তথ্যগুলো উঠে আসতেছে, আমি যে রিপোর্টটা দেখলাম, প্রথম আলোর রিপোর্ট অ্যানালাইসিস করলাম, সেখানে পরিবার সঞ্চয়পত্র আগে ভাঙালে কিন্তু শূন্য ইন্টারেস্ট, পাঁচ বছর মেয়াদে বাংলাদেশ সঞ্চয়পত্র আগে ভাঙালে শূন্য, পেনশনার সঞ্চয়পত্র আগে ভাঙালে শূন্য, তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র আগে ভাঙালে শূন্য, পোস্ট অফিস এফডি আগে ভাঙালে শূন্য। অর্থাৎ আপনাকে যেই মূল টাকার বিপরীতে মুনাফাটা দেওয়া হচ্ছে মাস ভিত্তিতে, পরিবার সঞ্চয়পত্র, বাংলাদেশ সঞ্চয়পত্র হয়তো বা মেয়াদ শেষ হলে পেনশনার সঞ্চয়পত্র প্রতি মাসে তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে আপনার তিন মাস পর পর পোস্ট অফিস এফডিতে মেয়াদ পূর্তিতে, তো এগুলা যদি আগে ভাঙান তাহলে আপনার মূল টাকা থেকে কিন্তু অর্থ সমন্বয় করা হবে। আর একে জানুয়ারি থেকে এটা কার্যকর করা হয়ে গেছে এবং এই বিষয়টি আমি আপনাদের সামনে কিন্তু তুলে ধরার চেষ্টা করতেছি। এই যে রিপোর্টটা দেখতে পাচ্ছেন, সঞ্চয়পত্রের মুনাফার হার বাড়ছে জানুয়ারি থেকে, এটা প্রথম আলোর রিপোর্ট, দেখেন প্রথম আলো, এবং এটা ট্রেজারি বন্ড এবং বিলের লাস্ট ছয় মাসের ইন্টারেস্টের উপর ভিত্তি করেই সঞ্চয়পত্রের ইন্টারেস্টটা বাড়ানো হচ্ছে। এবং আর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে সঞ্চয়পত্রের সুদহার বাড়ছে, এটা সমকালের রিপোর্ট। এই রিপোর্টটাও যদি আপনি দেখেন তাহলে এখানে অনেকেই বলতে পারেন যে ভাই আপনি যে বলতেছেন একে জানুয়ারি থেকে যাদের সঞ্চয়পত্র ইস্যু হয়েছে তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে, তাদের জন্য বলতে চাই এই যে দেখেন কার্যকর হবে একে জানুয়ারি থেকে, সঞ্চয়পত্রের সুদহার বাড়ছে। এখন তো মেবি নয় জানুয়ারি যখন আমি ভিডিও পাবলিশ ডেট, আপনি হয়তো বা নয় জানুয়ারির পরেও ভিডিও দেখতে পারেন, আপনি হয়তো বা দুই জানুয়ারিও সঞ্চয়পত্র কিনতে পারেন। তো একে জানুয়ারির পর থেকে যারা বা একে জানুয়ারি থেকে যারা সঞ্চয়পত্র কিনছে তাদের জন্য এই নতুন রেটটা প্রযোজ্য। এটা অর্থ মন্ত্রণালয় সূত্রেই বিষয়টি জানানো হয়েছে এবং সেক্ষেত্রে এই অর্থ মন্ত্রণালয় কিন্তু আবার হচ্ছে জাতীয় সঞ্চয় অধিদপ্তর বা অভ্যন্তরীণ সম্পদ বিভাগকে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করতে বলেছে। যে তথ্যগুলো আপনি দেখলেন সঞ্চয়পত্রের, এগুলো কিন্তু শতভাগ সঠিক তথ্য, এগুলোতে ভুল কোনো ধরনের তথ্য নেই বর্তমান সময়ে চলে এসে। তো এরকম ব্যাংকিং রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন, সাপোর্ট করতে পারেন। ধন্যবাদ। এবং প্রজ্ঞাপনটা যেহেতু খুব শীঘ্রই জারি হবে, তার পরবর্তীতে প্রত্যেকটা সঞ্চয়পত্র এবং স্কিমের আপনি কি পরিমাণ টাকা রাখলে কি পরিমাণ লাভ পাবেন এরকম এক্সেল শিটের মাধ্যমে আপনাকে দেখিয়ে দিব ট্যাক্স কাটার পরে বা ট্যাক্স কাটার পূর্বে বিস্তারিত ডিটেলস।